তোমার ঘুন্টিত বোধহয় কমসে কম সও দিয়ালো কিন্তু গাড়ি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এদিকে চা বানিয়ে নিয়ে চলে আসলাম। আর লাল চা আদা আর গোলমরিচ দিয়ে সকাল টাইমটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এদিকে মিমির বাবা চা খাচ্ছে, মিমিকে বিস্কিট দিয়ে দিলাম, আর আমিও এই দেখো চা নিয়ে নিলাম। তো চা সবাই মিলে খেয়ে দিয়ে চলে আসলাম এদিকে ঘরে। আর এই দেখো কালকে যে সার্ফের প্যাকেটটা এনেছি, তো এটা তো কাটা হয়নি, তো ভাবলাম না কেটে এটা ভরে নিই। আর কৌটোগুলো তো আগেই ধুয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি যে কৌটোগুলো ধুয়ে রাখলাম। তো দেখো কত সুন্দর কাজে চলে আসলো, আর কিন্তু খুব সুন্দর দেখা যায় এভাবে রাখলে আর কি। তো এদিকে মিমির বাবা বাজার থেকে চলে এসছে, ওকে বললাম যে একটা চালের বস্তা নিয়ে আসতে, কারণ অল্প স্বল্প করে চাল কিনে আনা কিন্তু একদম ভালো লাগে না, বারবার মানে যেতে হয়। আর এদিকে সবজি বাজার যা কিছু ছিল সব কিছু নিয়ে আসলো। আর রেশনের চাল কিন্তু একদমই খেতে পারে না, ও খেতে পারে না, আমিও পারি না। আর এদিকে দেখো বাসন কোসন মেজে জল তুলে রাখলাম, গামলায় বালতি টালতি সব কিছু মেজে পরিষ্কার করে নিলাম, কারণ গোটা বাড়ি তো রঙে রং হয়ে গেছিলো। আর কাজের মধ্যে এই যে কাপড়গুলো থেকে গেল, এগুলো কাল সকালে ধুয়ে দেবো, কারণ আজকে অনেক কাজ আছে। আজকে পরিষ্কার করলাম চারপাশটা শুধু এটাই। তো ঘর টর মুছে একদম পরিষ্কার। তো চলো ঘরের ভেতরটাও দেখাই, একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ও ওখানে বসে আছে। তো চলো এবারে ওকে বললাম যে চালের বস্তাটা একটু মানে চালটা ঢেলে দিতে, কারণ আমি তো পারবো না তাই। তো ওখানে চালের প্যাকেটটা খুলছে, মানে কোন দিক থেকে খুলবে কিভাবে খুলবে বুঝতেই পারছে না। আর এদিকে দেখো আমাদের ছোট্ট মিষ্টি সোনা চলে আসলো, আর ও বালতি নিয়ে কোথায় চলে যাচ্ছে। তো সেই পাকা পাকা কথা বলে, মানে খুব একটা কথা বলতে পারে না, আধো আধো কথা বলে, কিন্তু খুব সুন্দর লাগে শুনতে। তো আমি বলছি মা মাম খাইছো? বলে হ্যাঁ খাইছি। ভালো আছো? বলে ভালো আছে। মাথা দিয়ে কথা বলে বেশি কিন্তু মুখ থেকে। তো এখানে চাল ঢালছে ওর জেঠু, আর ও কিন্তু বালতিগুলো ধরে ধরে দাঁড়িয়ে আছে। আর দেখো কি মিষ্টি দেখতে আমাদের মিষ্টি সোনাটা। আর দেখো কাঁচা চাল তুলে তুলে খাচ্ছে।
তো বন্ধুরা কিছু হোক আর না হোক, ঘরে চাল থাকলে কিন্তু দেখবা অনেকটা সাহস হয়। মানে চাল থাকলে কি, শুধু চালটা যদি ঘরে থাকে লবণ দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়। তো সেই জন্য মনে করো যে চাল নিয়ে আসলো, বললাম যে বস্তায় চাল নিয়ে আসো, সবজি টবজি যখন যতটুকু লাগবে নিয়ে আসা যাবে। তো এখানে 2 বালতি চাল রাখলাম, আর অল্প কিছু বস্তাতে আছে। দেখা বালতিগুলোতে তো বেশি চাল ধরে না, এখানেও অনেকটাই আছে মনে হচ্ছে, ওরকম বালতি দিয়ে আরও এক বালতি হবে। তো এটা বস্তাতে থাক, পরে ঢেলে নিব।
তো এদিকে দেখতেই পাচ্ছ আমার বাবা এসেছিলো। তো বাবা আমার শ্বশুরমশাই, মানে শ্বশুরমশাইকে বাবা বলি, আর আমার বাবাকে কিন্তু বাবু বলি। তো বলছিলাম যে ভিডিও করছি দাঁড়াও একটু, তো ওরা যাবে এখন।
তো এই দেখো আমার শ্বশুর আর বাবা দুইজনে একদম, একজন লাল গোসাই হয়েছে, একজন সাদা গোসাই। তো এখন কালেকশন করতে বেরোবে। যাও
তো আমার বাপের বাড়ি ওখানে সর্বজনীন মন্দিরে 24 প্রহর হরিনাম কীর্তন মানে যজ্ঞ হয় আর কি। তো সেখানেই আর কি সেই কীর্তনের জন্যই কালেকশন করার কথা। আর বাবা গামছাটা পাল্টে
তো মা এখানে ভাত, ডাল, আলু, বেগুন ভাজা আর শুকটি ভেজে দিল। তো এখন আমরা এই যে এখন বাজে 11:30, খাওয়া দাওয়া করে তারপর স্নানে চলে যাব। আর আমি এখনও রান্নাবান্না করিনি, আগে খাওয়া দাওয়াটা করে নিব, তারপরে রান্নাবান্না করবো। উঠো, হাত ধুয়ে নাও।
আমার হাত ধোয়া আছে, তাহলে একটু জল ছিটা দিতে হবে।
তো বসো, নিচে বসো, আসন করে দিচ্ছি।
দাও।
মিমির বাবাকে খেতে দিয়ে এদিকে চলে আসলাম। আমার একটা পার্সেল চলে আসলো, মানে ফোন করছে আর কি। তো চলে আসলাম রাস্তায়, পার্সেলটা নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই দেখো, এটা এখন আনবক্সিং করব। তো পার্সেলটা সেরকম কিছু নয়, আমার একটা প্রোডাক্ট আর কি, ক্রিম আর কি। তো এই ক্রিমগুলো বাজারে মানে যদি কিনতে যাই প্রিন্টে যত থাকে ততই নেয়, আর ফ্লিপকার্টে নিলে কিন্তু অনলাইনে অর্ডার করলে কিছুটা হলেও ডিসকাউন্ট পাওয়া যায়। তো এটা হলো লোটাসের সানস্ক্রিন।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 12টা 20, আর এখন আমি স্নান করে চলে আসলাম। আর আজকে হলো বুধবার, তো স্নান টান করে একদম চলে আসলাম। কাপড় চোপড় এখনও ধুইনি, পরে ধুয়ে নিব, কারণ রান্নাবান্না অনেকটা দেরি হয়ে যাবে। আর সকালে যা যা কাজকর্ম করলাম সবটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো হোলির পর এমন শরীরগুলো মানে নার্ভাস হয়ে গেছে, মানে খেলে টেলে একদম আনন্দ হই হুল্লোড় করে এতটা ক্লান্তি চলে এসছে যে ভিডিও কন্টিনিউ করা যায় না। তো এখানে আমি আলু সেদ্ধ ভাত বানিয়ে নিয়েছি, লবণ, কাঁচা লঙ্কা আর একটুখানি তেল দিয়ে দিলাম। আর এখানে আলু মাখা করেছি। তো আলুটা মেখেছি পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু ভেজে নিয়ে। আর তো এখানে আমার বাবু বসে পড়লো, আর এখানে আমার বাবা মানে শ্বশুরমশাই বসে পড়বে এখন। তো আমি ডাকছি খেতে, দুজনেই বসে পড়লো। এদিকে মাকে ডাকাডাকি করছি যে মা তুমিও একটু খেয়ে নাও, তো মাও খেয়ে নিবে আর আমিও খেয়ে নেবো। আর মার কাছে মিমি মিঠি দুজনেই খেয়ে নিল বাচ্চাগুলো। তো চলো এবারে এখানে মার জন্য মানে বাবার ভাত বেশি হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত আর কত খাবে, আর আমি কত কত মানে একটু ভাত দিছি ওটাই আরও কমিয়ে নিল। তো এখানে মাকে দিয়ে দেবো আর আমিও নিয়ে নিবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার বাবু কিন্তু যাই খাক না কেন সেটা কিন্তু প্রণাম করে খায় আর নিবেদন করেই খায়। তো সবসময় মানে ঠাকুরকে বেশি মানে আর কি। তো এখানে মার জন্য ভাত রেডি করে নিলাম।
সোমবারের দিন গেলে না হবে।
এই ভিডিওটা শুধু তোর জন্য থাকলো, যখন বড় হবি দেখবি যে আমি যখন ছোট ছিলাম মা আমাকে কইটুক প্যান্ট পরাইছে। হ্যাঁ, এত ছোট ছোট প্যান্ট পরায় পাঠাই দিছে, তাও নতুন বানায় দেয়নি।
মায়ের দোষ দিয়ে লাভ নাই তো, ওর বাপ যদি এখন আমাকে যদি টাকাটা হাতে না দিতে আমি জিনিসটা আনবো কি করে?
হ্যাঁ, বড় হয়ে দেখবি তখন বলবি যে আমাকে বানাই দিতে পারো নাই, এত ছোট প্যান্ট পরাইছো।
কতবার বললাম যে ইয়ে সাদা ড্রেসটা ছোট হয়েছে, পয়সা দাও নিয়ে আসি কাপড়। চলো ব্যাগ নাও।
তো কয়েকদিন হলো ওর নীল মানে নীল ড্রেসটা যে হয় স্কুলে ওটা বানিয়েছে। আর সাদা ড্রেস তো খুব একটা লাগে না, সপ্তাহে একদিন লাগে, সেজন্য সেটা বানানো হয়নি। আর আগেরটা ছোটো হয়ে গেছে ওটাই বলছিলাম। আর এদিকে আমার জন্য আমি ভাত রেডি করে নিলাম। দেখো আমি পেঁয়াজ লঙ্কার ভাজাও একটু নিয়ে নিয়েছি।
হাই করে দাও, তুমি মেকআপ করছো?
আর এখানে দেখো মিমি খেলছে, সমস্ত খেলনা ছড়িয়ে তোমাদের হাই করে দিল।
Hello friends, welcome back to my channel Pam Das Biswas. আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক ভালোবাসা। তো এখন বাজে দুপুর 12টা, আর আমি এই দেখো একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। তো গাছটা বেশি দূরে না, এই যে আমার ঘর আর এই যে হলো গাছটা। তো গাছটার নিচে দাঁড়িয়ে আছি, ভিউটা ভালো আসছে তাই মানে দেখতে সুন্দর লাগছে আর কি। আর হাওয়াটাও বেশ সুন্দর দিচ্ছে। আর সকাল থেকে সেরকম কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করার মানে খুব একটা এনার্জি ছিল না। স্নান করে রান্না করে দিয়ে রান্না করলাম আলু সেদ্ধ ভাত, আর গুরুদেব এসেছিলো বাড়িতে, তো খেয়ে দিয়ে আমার বাবা চলে গেল। আর তারপর থেকে বসেই আছি, একটু মন খারাপ লাগছে, 2-3 দিন ধরে আমাদের বাড়িতে ছিল আর কি। তো এখন ভাবলাম যে না, ব্লগটা কন্টিনিউ করি, সেই জন্য চলে আসলাম এদিকে পিছনে একটু নিচে। সত্যি খুব ভালো লাগছিলো, একদম ফ্রেশ ফ্রেশ লাগছিলো। তো চলো।
তো ওয়েদারটা কয়েকদিন ধরে ভীষণ বাজে, মানে এই রোদ এই মেঘলা, এই রোদ উঠে তো ওঠে না, এরকম মানে ধোয়া কাচা খুবই অসুবিধা হচ্ছে। তো আমি কিন্তু আজকে কি করেছি, মানে সায়াগুলো সমস্ত মানে নতুন পুরানো সব ভিজা আছে, সেজন্য ওই যে চুড়িদারের পাটিয়ালা প্যান্ট দিয়ে মানে শাড়িটা পরেছি, দেখতেই পেলে, যদিও বা বোঝা যাচ্ছে না, ভালোই লাগছিলো। তো আমি বুঝতে পারছি আর কি আমি পরেছি। তো একটু মানে দেবুর দেবুর খেয়ে যাচ্ছি। আর এখানে বিছানাটাও তুলে নিচ্ছি। আর ভিডিও করার না একদম কেন জানি এনার্জিটা নেই, তো ভাবছিলাম যে না কন্টিনিউ করি, 2 দিনের ব্লগটা একসাথে দিয়ে দেবো। আর তোমরা যারা সত্যি, আমি কমিউনিটিতেও দিয়েছি, যারা কপিরাইট মিউজিক চাচ্ছ বা খুঁজছো, আমি আমার ব্লগে অনেক copyright free music use করেছি। তোমরা যদি চাও যে তোমাদেরও কপিরাইট ফ্রি মিউজিক লাগবে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর আমি অবশ্যই দিয়ে দিব। সেটা তোমাদের যদি কুকিং চ্যানেল হয় বা ব্লগ হয় বা ফানি মিউজিক চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো। আর এখানে আমি সমস্ত মানে এদিকে বিছানা তুলতে তুলতে প্রিয়াঙ্কা আমাকে আমার কাপড়গুলো এই যে সকালে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, এনে দিল। আমি সুন্দর করে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর এইখানেই কিন্তু শেষ না, আরও কাপড় রয়েছে, অনেক কাপড়, অনেক কাপড় ধুয়েছি আজকে। তো সব কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। এবারে মনে হচ্ছে যে না, প্যান্টটা একদম জড়িয়ে যাচ্ছে, পায়ে পায়ে দেবুল লেগে যাচ্ছে পাটিয়ালা প্যান্টটা শাড়ির সাথে, তো সেজন্য ওটা চেঞ্জ করে নিতে হবে। তো ভাবছি যে না, আগে কাপড়গুলো ভাঁজ করে নিই আর তারপরেই কিন্তু চেঞ্জ করব। আর তোমাদের সবার হোলি কেমন কাটলো? আশা করি সবার হোলি ভালো কেটেছে, আমাদেরও কিন্তু খুব ভালো কেটেছে হোলি। তো যাই হোক, এদিকে কাপড় চোপড় ভাঁজ করে নিলাম। আর বাবু চলে গেল, ওর জন্য মনটা সত্যি ভীষণ খারাপ, মানে কেমন যেন আমার দিনটা কাটলো, সারাটা দিন কেমনভাবে যেন কাটলো, একদম ভালো লাগছিল না। ইচ্ছে করছিল না যে আমি ভিডিও করি বা আর কিছু, এরকমই হয়তো লাগে। তো যাই হোক, এদিকে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য মা এখানে সবজি দিয়েছে, আমি কোনো সবজি রান্না করিনি, শুধু ভাত ছিল। এবারে মিমি দেখো তেঙ্গে তেঙ্গে ড্যান্স দিচ্ছে কেমন।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন বাজে 2:50, আর প্রায় 3টা বাজতে চললো। আর আজকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, মানে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।